কবি নেহি আচ্ছা ঠিক মানুঙ্গা বাঙ্গাল কা বাচ্চা। সেই যে দেশ ছিল পাকিস্তান, সেই পাকিস্তানে আমরা ছিলাম পরাধীন। পরাধীন যে না থেকেছে সে পরাধীনতার স্বাদ বুঝবে না। আমরা ছিলাম পরাধীন জাতি। এই দেশের সমস্ত কল কারখানা, মিল ইন্ডাস্ট্রি সব ছিল এই নটক পাকিস্তানি দাউদ, বাউনি, ইস্পাহানি, সাইগল বাইশ পরিবারের, তাদের ছিল। আমরা ছিলাম তাদের চাকর, তাদের কামলা, তাদের কর্মী, তাদের পিয়ন, তাদের আবদালি। আমরা গিয়ে আদমজি জুট মিলে দাঁড়াইতাম, এক পাঞ্জাবি ম্যানেজারের সামনে হাত জোর করিয়া, এই তুম কে হো বাঙ্গাল কা বাচ্চা? স্যার স্যার আমি তো খাই না, আমার বাচ্চারা খুব কষ্টে আছে, একটা চাকরি স্যার। কে চাকরি করুন না, যাও তুমকো আর্দালি কা চাকরি দিয়া দিয়া গিয়া। ওরা মালিক, আপনি আর্দালি। আবার যেদিন এদের ইচ্ছা হতো একটা লাথি মেরে গত, কিক মারুঙ্গা বাঙ্গাল কা বাচ্চা সে হট যাও। এই ছিলাম। যারা দেখছেন তারা দেখছেন, যারা দেখেন নাই তাদের ভাগ্য ভালো। আমি দেখছি বাঙালির কোন সন্তান, এই এলাকার একজন লোক এমপি ছিল, ধনপুরের একজন এমপি ছিল, তার নাম ছিল প্রফুল্ল চন্দ্র সরকার, গুরুদয়াল সরকারের ভাতিজা। In the year nineteen fifty four, উনিশশো চুয়ান্ন সনে, কিন্তু কোনোদিন ট্রেনে ফার্স্ট ক্লাসে উঠতে পারে নাই, কারণ ট্রেনে বাঙালির জন্য ফার্স্ট ক্লাস ছিল না, এমপি হয়েও ছিল না। ইন্টার ক্লাসের টিকিট কাটছেন, ইন্টার ক্লাস ছিল তখন, মানে মধ্যম ক্লাস। কোন পাকিস্তানি যদি ইন্টার ক্লাসে বসে রয়েছে, পঞ্চাশটা টিকিট কাটতেও আপনি এই গেটে উঠতে পারবেন না। হঠাৎ বাঙ্গাল কা বাচ্চা। এই ছিল বাংলাদেশের অবস্থা। এই যখন অবস্থা, খাইতে পাই না, পড়তে পারি না, মেয়েদের ইজ্জত নাই, সন্তানের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, তখন বাঙালির এক হতভাগা সন্তান স্লোগান দিল, ছয় দফা চাই, ছয় দফা চাই, আমি আমার সমান অধিকার চাই। লোকটার নাম কে? লোকটার নাম শেখ মুজিবুর রহমান।
এই লোকটা বলল সমান অধিকার চাই, তোমার বাড়ি করাচি, তোমার বাড়ি লাহোর, তুমি তোমার টাকায় খাইবা, আমার বাড়ি ঢাকা, আমি আমার টাকায় খাবো। এই তো তাদের জ্বালা উঠলো।